শুরু থেকেই টেন মিনিট স্কুলের একটা মিশন ছিল, পড়াশোনাটাকে সবার জন্য আমরা কিভাবে আরেকটু প্রাণবন্ত করে তুলতে পারি। আর সেরকম একটা মিশন থেকেই ছোট্ট একটা টিম নিয়ে শুরু হয় একটা ফেসবুক পেজ, তারপর একটা ওয়েবসাইট, তারপর ব্লগ, স্মার্ট বুক, লাইভ ক্লাসেস, আরও কত কি। পড়াশোনা তো এখন আর আগের মতো নেই। যেই ফেসবুক অথবা ইউটিউবে মানুষ মনে করতো আগে পড়াশোনা হয় না, এখন ওখানেই সব পড়াশোনা হচ্ছে লাখ লাখ স্টুডেন্টের। আমরা চিন্তা করে দেখলাম পড়াশোনার মাঝে মাঝে একটু ব্রেকও তো নেওয়া দরকার। After all learning is fun. And ওরকম একটা চিন্তাভাবনা থেকেই আমরা শুরু করে দিলাম the ten minute school show, যেখানে আমরা শুধু পড়াশোনা করবো না, আমরা অনেক কিছু শিখবো, বাট গল্প করতে করতে জানতে পারবো তোমাদেরকে, জানতে পারবো টেন মিনিট স্কুল টিমকে, এবং গান বাজনা হবে, গল্প হবে, সব কিছুই হবে। আর মাঝে মধ্যে ক্যামেরার এ পাশ থেকে ও পাশে গিয়ে তোমাদেরকে এ পাশে তুলে নিয়ে চলে আসবো। কেমন শোনায় ব্যাপারটা? So welcome to the first ever episode of ten minute school show, and আমি Rafsan থাকছি তোমাদের হোস্ট হিসেবে। শোটা যখন টেন মিনিট স্কুল নিয়ে, তখন স্টুডেন্টদের একটা সেগমেন্ট না থাকলে কিভাবে হয়? আর সেই কারণেই প্রত্যেকটি এপিসোডের এই সেগমেন্টটিতে আমরা চেষ্টা করবো বিভিন্নভাবে তোমাদেরকে সিলেক্ট করে স্টুডিওতে নিয়ে আসতে। আয়োজন করবো অনেক রকমের গেম এবং কন্টেস্টের। আর এরকম একটা গেম খেলতেই স্টুডিওতে আজকে আমাদের সাথে থাকছে Viqarunnisa Noon school and college এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে দুটি টিম। সো আমাদের ফার্স্ট এপিসোডের ফার্স্ট গেমের নাম আমার পার্টনার সব জানে, কিন্তু কার পার্টনার যে আসলে কতটুকু জানে তা আমরা কিছুক্ষণের মধ্যেই জেনে নেবো। আর আমাদের এই গেম খেলার জন্য আমাদের সাথে আছে Viqarunnisa Noon school and college এবং D R M C Dhaka residential model college. তো Viqarunnisa থেকে আছে নাজিফা এবং লামিয়া, আর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে আমাদের সাথে আছে মুনতাসির এবং সারতাজ। সো প্রথমেই আমি গেমের রুলগুলো একটু সিম্পলি বলে দিচ্ছি। একটু কঠিন আবার একটু সহজ রুলস, বাট এই গেমটার জন্য যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার পার্টনারের উপর আমার আসলে রিলাই করতে পারতে হবে। কীরকম করে? সো আমার কাছে অনেকগুলো ক্যাটাগরির নাম আছে, আমি একটা ক্যাটাগরির নাম বলবো। ক্যাটাগরির নাম বলার পর যে কোনো একটি টিম বাজার প্রেস করবে, অ্যাকচুয়ালি দুজনই প্রেস করবে, বাট যে আগে প্রেস করবে they get to answer. But যেই টিমমেট বাজারটা প্রেস করবে he or she doesn't get to answer, অপর টিমমেটকে অ্যান্সার দিতে হবে। বাট তার আগে যে বাজার প্রেস করবে সে ডিফাইন করে দিবে যে আমার টিমমেট পাঁচটি অথবা ছয়টি অথবা সাতটি অ্যান্সার দিবে। যদি তুমি ওই সেম অ্যামাউন্ট অফ অ্যান্সার দিতে পারো তাহলে you get five, six or seven points, but যদি তুমি কম অ্যান্সার দাও তাহলে you get zero points. Are we clear? Alright, first category, cities of the world whose name starts with an A. D R M C.
পাঁচটা পারবো।
পাঁচটা। অনেক কনফিডেন্স টিমমেটের উপর, রাইট? তো মুনতাসির, তোমার জন্য টাইম হচ্ছে পাঁচ সেকেন্ড, এবং পাঁচ সেকেন্ডে তোমাকে পাঁচটি এমন শহরের নাম বলতে হবে পুরো বিশ্ব থেকে যাদের নামটা শুরু হয় একটা এ দিয়ে। Ready? Time starts now.
Amsterdam আর um,
আও, আমরা অ্যামস্টারডামে যেতে যেতেই আমাদের পাঁচ সেকেন্ড শেষ হয়ে গেল, বাট I wish পাঁচ সেকেন্ড অ্যামস্টারডামে যাওয়া যেত তো। সো যেটা দেখলাম, সারতাজ অনেক রিলাই করলো টিমমেটের ওপর, বলেছিল পাঁচটি অ্যান্সার আমরা পাবো মুন্তাসির থেকে, কিন্তু আমরা পাঁচ সেকেন্ডে পেলাম মাত্র একটি অ্যান্সার। সো সুতরাং ওই কোনো পয়েন্ট পাবে? পাবে না। Viqarunnisa নুন কলেজ অনেক খুশি। সো অ্যান্সার যেহেতু একটি ছিল, পাঁচটি এগেনস্টে point zero. Moving on to our second category, যেহেতু ওরা একবার বাজার প্রেস করে ফেলেছে, I am guessing Viqarunnisa Noon College এবার আরও চেষ্টা করবে বাজারটা ফার্স্টে প্রেস করার জন্য। Here goes the second category, Bangla সিনেমার নাম। সো তোমাকে বলতে হবে পাঁচ সেকেন্ডে তোমার পার্টনার কতগুলো অ্যান্সার দিতে পারবে।
একটা,
that's like একটা ফুল টস বলে সিঙ্গেল নিতে চাওয়া। আচ্ছা, এনিওয়ে, যাই হোক, সো তার পার্টনারের উপর সারতাজ রিলাই করতে পারছে, কিন্তু খুব একটা রিলাই করতে পারছে না। পাঁচ সেকেন্ডে সে একটি অ্যান্সার চায়, and that should be fairly easy for Muntasir. So তোমাকে পাঁচ সেকেন্ডে বলতে হবে একটি বাংলা সিনেমার নাম। Go.
Dhaka attack.
ঢাকায়। That was simple. Alright, so একটি অ্যান্সার দরকার ছিল এবং মুন্তাসির একটি অ্যান্সার দিয়ে দিল ঢাকা অ্যাটাক। খুব রিসেন্টলি মুক্তি পেল ঢাকা অ্যাটাক এবং সবাই অনেক hyped. So with that, Dhaka Residential Model College gets one point. So আমাদের দুইটা ক্যাটাগরি শেষ এবং দুইটা ক্যাটাগরির পর Viqarunnisa নুন কলেজের এখন পর্যন্ত সংগ্রহ জিরো আর ঢাকা Residential Model কলেজের সংগ্রহ এক পয়েন্ট। সো আমাদের তৃতীয় ক্যাটাগরি, সবাই রেডি? অলরাইট, মরুভূমিতে যেতে হবে, কি নিয়ে যাবো সাথে? Viqarunnisa Noon College.
আমার পার্টনার এই ক্যাটাগরি থেকে আশা করছি তিনটা অ্যান্সার দিতে পারবে।
অলরাইট, সো মোটামুটি ভালোই কনফিডেন্স পার্টনারের উপর। সো পাঁচ সেকেন্ড টাইম, তিনটি জিনিসের নাম বলতে হবে যেটি তোমাকে যদি মরুভূমিতে আজকে পাঠিয়ে দেওয়া হয় তাহলে তুমি সাথে নিয়ে যেতে চাও। Time starts now.
Uh, পানি, বুট আর something to cover the eyes,
Which is
uh, which is a cloth maybe or glass.
alright. So we're taking that as the right answer. So Viqarunnisa Noon College পাচ্ছে তিন পয়েন্ট। সো পার্টনারের উপর রিলাই করেছিল নাজিফা তিন পয়েন্টের জন্য এবং হ্যাঁ, আমরা তিনটি অ্যান্সার পেয়েছি। সো আমাদের বাকি মাত্র দুটি কোয়েশ্চেন, দুটি কোয়েশ্চেনের মধ্যে আমরা পেয়ে যাবো আমাদের উইনারকে। So we need to fight hard for this. Alright, fourth category, are we ready?
Yes.
আমরা কি অনেক জ্ঞানী গুণী এটা কোয়েশ্চেন করব?
হ্যাঁ,
না। ফোর্থ কোয়েশ্চেন, বাংলাদেশের দর্শনীয় স্থান। ডিআরএমসি।
তিনটা।
সো আস্তে আস্তে কি পার্টনারের উপর আমাদের রিলায়েন্সটা বাড়ছে?
জি,
আগে একটা ছিল, এখন তিনটা।
তিনটা।
ওকে মুন্তাসির, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে বাংলাদেশের তিনটি দর্শনীয় স্থানের নাম বলতে হবে।
Going in order.
Your time starts now.
Cox's Bazar, Sreemangal এবং সুন্দরবন।
That was fast. So আমার মনে হয় দুই তিন সেকেন্ডের মধ্যেই মুন্তাসির তিনটি জায়গার নাম বলে দিল এবং তার সাথে ঢাকা Residential Model College পেয়ে যাচ্ছে তিন point. So so far point স্ট্যান্ডিংসে Viqarunnisa নুন কলেজের সংগ্রহ তিন এবং ঢাকা রেসিডেনশিয়াল মডেল কলেজের সংগ্রহ চার। And that brings us to our last question. কি মনে হচ্ছে, একজনের সংগ্রহ তিন, আরেকজনের সংগ্রহ চার, জেতার সম্ভাবনা কার বেশি?
আমাদের।
হ্যাঁ, সবাই ওটাই বলে আর কি, বাট আলটিমেটলি আমরা জানতে পারবো কে জিতবে, কে হারবে। তো আমাদের শেষ কোয়েশ্চেন, পড়াশোনা করে এই ধরনের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যায় না, এই ধরনের কোয়েশ্চেনের অ্যান্সার ঠিকভাবে দিতে হলে একটু প্র্যাকটিক্যাল হতে হয়। Let's সি আমাদের দুইটা টিমের মধ্যে কোন টিম একটু বেশি practical. Here goes the question. তোমাকে একটা মিটিংয়ে যেতে হবে, তুমি মিটিংয়ে পৌঁছেও গেলে, কিন্তু তুমি লেট। কি কি এক্সকিউজেস দেওয়া যাবে? Viqarunnisa Noon College.
আমার পার্টনার এই ক্যাটাগরি থেকে তিনটে কোয়েশ্চেন আছে।
Alright, so time পাঁচ সেকেন্ড, বলতে হবে তিনটি এক্সকিউজের কথা যেটি আমরা মিটিংয়ে লেট হওয়ার পরে ইউজ করতে পারি। আমার মনে হয় এটা আমাদের অনেকের জন্য ইউজফুল হবে। আমি আমিও যেমন আজকে অনেক ভালোই লেট ছিলাম। সো হ্যাঁ, টাইম স্টার্টস now.
Traffic ছিল রাস্তায় অনেক, গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, and my mom was sick.
Alright, তাহলে Viqarunnisa নুন কলেজের সংগ্রহ ছয় পয়েন্ট আর ঢাকা রেসিডেনশিয়াল মডেল কলেজের সংগ্রহ চার পয়েন্ট। তাহলে আজকে আমাদের গেমের পার্টনার বেশি জানতো নাজিফার, এবং that is why our winner is Viqarunnisa Noon College. এর সাথে শেষ হয়ে গেল আমাদের ফার্স্ট এপিসোডের ফার্স্ট গেম। আমার পার্টনার সব জানে, কারো পার্টনার অনেক জানতো, কারো পার্টনার অল্প অল্প জানতো, but we have a winner এবং we have a not winner. কিন্তু সেটা ইম্পর্টেন্ট ব্যাপার না। ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তুমি যদি আমাদের শোতে চলে আসতে চাও, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে খেয়াল রাখো, ডাজন্ট ম্যাটার তুমি উইনার কিনা, এই শোতে সবাই আসলে এক একজন star, and that is what we have written on your crest. You all are stars, and most importantly never stop learning. একটু গান না শুনতে পারলে আমাদের অনেকের জন্য তো অঙ্ক করাটাই কষ্ট হয়ে যায়। ঠিক এমনটাই ছিল আমাদের টিমমেট জোয়ার জন্য। কিন্তু গান শুনতে শুনতে সে আস্তে আস্তে গান গাওয়াও শুরু করে দিল। ছোটোখাটো পরিসরে গান গাইতে গাইতে একদিন হঠাৎ ঢাকা ইউনিভার্সিটির একটা মঞ্চে Chirkutt ব্যান্ডের সাথে গান গেয়ে ফেললো জোয়া। অনেকটাই স্বপ্ন পূরণের মতো একটা ব্যাপার। আজকে স্টুডিওতে আমাদের সাথে আছে আমাদের টিমমেট জোয়া এবং জিহান। Chirkutt ব্যান্ডেরই করা আমাদের প্রাণের শহর ঢাকাকে নিয়ে একটা গান শুনে নেবো তাদের কাছ থেকে।
কবি হাসে টাকা ভাসে গঙ্গাবুড়ি শহরে, কবি হাসে টাকা ভাসে গঙ্গাবুড়ির শহরে। আসমান তুই কাঁদিস কেন অট্টালিকার পাহাড়ে, মিছে হাসি মিছে কান্না পথে পথে আড়ালে, ও গ্রিন সিগন্যাল রেড ওয়াইন দেয়ালে দেয়ালে, শহর Jadur শহর, প্রাণের শহর ঢাকা রে, এ শহর Jadur শহর, প্রাণের শহর আহারে। নিয়নের রাস্তায় স্বপ্নের ভোর হয়, মিছিলের নগরী অমৃত আশ্রয়, অলি থেকে গলিতে গলি ছেড়ে রাজপথ, শহুরে চৌকাঠ বিবাগী জনমত, এ শহর Jadur শহর, প্রাণের শহর ঢাকা রে, এ শহর Jadur শহর, প্রাণের শহর আহারে। জাদুকর হেঁটে যায় খুব উচ্ছন্নে, হুইসেল বোকা কাক রাত ভোর হন্যে, ললনার ছলনা শহরের বুকে চির, রাস্তায় রাস্তায় ফুটপাতে অস্থির, এ শহর Jadur শহর, প্রাণের শহর ঢাকা রে, এ শহর Jadur শহর, প্রাণের শহর আহারে, এ শহর Jadur শহর, প্রাণের শহর ঢাকা রে, এ শহর Jadur শহর, প্রাণের শহর আহারে।
প্রতিনিয়তই কিছু না কিছু হচ্ছে টেন মিনিট স্কুলে। কেউ কেউ ক্যামেরার সামনে দাঁড়িয়ে সারাদিন একের পর এক ক্লাস নিয়ে যাচ্ছে, আর কিছু কিছু মানুষ ক্যামেরার পিছনে দাঁড়িয়ে সারাদিন হাই হুতাশ করে যাচ্ছে। আমাদের এপিসোডের এই সেগমেন্টটিতে আমরা সবসময় চেষ্টা করব ক্যামেরার সামনের অথবা পেছনের মানুষগুলোকে তুলে নিয়ে আসতে, তোমাদেরকে তুলে নিয়ে আসতে। আমরা গল্প করব, জীবনের গল্পগুলো জানবো এবং সেই গল্পগুলো থেকে কিছু না কিছু শিখে নেব। আমরা যখন চিন্তা করছিলাম আমাদের এই ফার্স্ট এপিসোডের ফার্স্ট ইন্টারভিউতে কাকে তুলে নিয়ে আসা যায়, হঠাৎ করে আমাদের মাথায় আসলো এমন একটা মানুষের কথা যে দুই হাজার চোদ্দ সাল থেকে বিভিন্নভাবে টেন মিনিট স্কুলের পেছনে এফোর্ট দিয়ে যাচ্ছে। কেমিস্ট্রি অথবা বায়োলজির যে কোনো কঠিন বিষয়ের কথা আমাদের মাথায় আসলেই এই মানুষটার কথা চলে আসে। He is none other than Mister Shamir Montazid. So let's ask some questions to him.
তো আজকে টেন মিনিট স্কুল শোতে আমাদের সাথে আছে শামির Montazid. ও না না না, একটু ভুল করে ফেললাম, শামির হাইজেনবার্গ Montazid. তো শামির ভাই, টেন মিনিট স্কুলের অনেক স্টুডেন্টের এখন একটা কমন কোয়েশ্চেন হচ্ছে, কেন শামির মোন্তাজিদের নাম তার বাবা মা হাইজেনবার্গ রাখবে?
আচ্ছা আচ্ছা, তো পুরো ব্যাপারটা হইলো যে আমার বাবা মা আমার জন্মের পরে লক্ষ্য করলেন যে আমি ছোটবেলা থেকে অনেক ভালো কেমিস্ট্রি পারি। যে আমি ছোটবেলায় মানুষজন ওই যে কলম আর চক দিয়ে যখন ছোটবেলায় লেখা শুরু করে সবাই ক খ লেখে, আমি দেখা গেল কেমিস্ট্রি অর্গানিক কেমিস্ট্রি রিয়াকশন লিখতাম। তখন এর কিছুদিন পরে আমার মা লক্ষ্য করে দেখলো একটা খুব বিখ্যাত কেমিস্ট এবং ফিজিসিস্ট আছে হাইজেনবার্গ, তার নাম অনুসারে আমার নাম চেঞ্জ করে রাখলো হাইজেনবার্গ Montazid. এ উপলক্ষে একটা খাসিও আকিকা দেওয়া হয়েছে।
আমরা জানি টক শোগুলোতে এবং ইন্টারভিউগুলোতে অনেকে অনেক কিছু বলে থাকে, কিন্তু সত্যতা যাচাই করার ওয়ে থাকলে আসলে জিনিসগুলো অনেক ইন্টারেস্টিং হতো। যেমন আমরা যদি আসলে আপনার মার কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারতাম যে এই আকিকা টাকিকা দেওয়া এবং হাইজেনবার্গের কাহিনীটা কতটুকু আসলে সত্য। তো ব্যাপার না, আমরা আমাদের নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। সেটা হচ্ছে, আপনি তো সারা জীবন অনেক টিচারগিরি করলেন, অনেক মানুষকে অনেক প্রশ্ন দিলেন, উদ্ভাসে অনেক মানুষের জীবনটা একদম ছারখার করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এবার
ছাড়খাড় করাটার ব্যাপারটা আমি শিওর না, বাট অনেক মানুষ পরে উপকৃত হয়েছে এটা আমি শিওর।
সবাই এরকমই বলে থাকে।
হ্যাঁ
তো এই যে ধরেন আমরা আজকে আপনাকে একটা কোয়েশ্চেন দিই, একটা শূন্যস্থান পূরণ।
হ্যাঁ,
আমার কাছে টেন মিনিট স্কুল মানে dash.
বাসার বাইরে রাতে থাকার একটা অজুহাত।
That was interesting, clearly we didn't see that coming. So Shamir ভাই টেন মিনিট স্কুলের জন্য দুই বছরে মোট তিনশো একাশিটি ক্লাস নিয়েছেন।
স্ট্যাটিস্টিক্স একটু ভুল আছে, কালকে গত শুক্রবার রাতে আরো ওইখানে সতেরোটা ভিডিও অ্যাড হয়েছে, তো তিনশো একাশির সাথে।
আমরা আপনাকে জিজ্ঞেস করেছিলাম শামির ভাই, তো আপনি বলেছিলেন তিনশো একাশিটি কথা, তো
হ্যাঁ, তখনও আমি ঠিক বলেছিলাম, কারণ যখন জিজ্ঞেস করেছে তখন ওই সতেরোটা ভিডিও শুট করা হয় নাই, এখন হয়েছে।
ধরে নিলাম আরও সতেরোটি যোগ করা হয়ে গেল। শামির ভাই, এই যে তিনশো একাশি প্লাস সতেরোটি ক্লাস আপনি নিলেন, সবচেয়ে অন্যরকম অভিজ্ঞতার কথা আজকে বলেই ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এতগুলো শুট হয়েছে, প্রত্যেক দিনই কিছু না কিছু মজার ঘটে। তো স্পেশালি যদি আমরা পিক করতে চাই, আমি খুব মিস করি টেন মিনিট স্কুলের শুরুর দিনগুলোর কথা, যখন আমরা কলা বাগানে একটা চিপা গলির ভিতরে আমাদের একটা রুম ছিল, সেখানে আমরা সবাই মিলে শুট করতাম। প্রতি শুক্রবারে সকাল দশটার দিকে আমি, Ayman, শাম, জিহান, আমরা চারজন মিলে ওখানে শুট করতাম। তো পুরো ব্যাপারটা হতো যে দুপুর পর্যন্ত শুট চলার পরে আমরা একটা লাঞ্চ ব্রেক নিতাম, এবং Ayman সবসময় খুবই এনথুজিয়াস্টিক থাকে। হঠাৎ করে একদিন দেখলাম আয়মানের খুব মন খারাপ। তো আমরা ওই দিন আমাদের অর্গানিক কেমিস্ট্রি প্লেলিস্টে শুট হচ্ছে, সকাল থেকে প্রায় রেকর্ড তেতাল্লিশটা ভিডিও আমরা একদিনে শুট করতেছি, বাট পুরো সময় জুড়ে আমরা দেখি রুমে Ayman নেই। তো আমরা প্রথম প্রথম জিনিসটা লক্ষ্য করলাম না, দুপুরে খাওয়ার পর আমরা পাশের রুমে যেয়ে দেখি Ayman মাটির ফ্লোরের উপরে লম্বা হয়ে শুয়ে আছে। তারপর ওকে ঘুম থেকে ডেকে তুললাম। তারপর আমরা বুঝতে পারলাম যে টেন মিনিট স্কুলের ইনিশিয়াল যখন আমাদের দিনগুলো ছিল, তখন আমাদের প্রায়ই বেশ ফান্ডিং এর অভাব থাকতো, তখনও আমাদের সাথে রবির শক্তি এসে একত্রিত হয়নি। এবং ওই দিনগুলো দেখলে আমার বারবার মনে হয় যে আমরা যে আজকে এই পর্যায়ে এসেছি তা অনেক অনেক স্যাক্রিফাইস এবং অনেক অনেক এইরকম না খেয়ে থাকা, ফ্লোরে শুয়ে থাকা, সবকিছু সমন্বয় হয়েছে।
টেন মিনিট স্কুলের প্রথম দিকের কথা যেহেতু আমরা বলছিলাম, আমাদের স্টুডেন্টদের সংখ্যা ফার্স্টে কয়েকশো, তারপর কয়েক হাজার, এখন কয়েক লাখে পৌঁছে গেল। আপনি একটা ভিডিও করবেন, সেই ভিডিওটি এত এত মানুষ দেখবে, এত এত মানুষ আপনার ক্লাস একসাথে করবে। শোনা গেছে আপনি নাকি দুই দিন ধরে দুই দিন বা তিন দিন ধরে প্রিপারেশন নিয়েও এক একটা ক্লাস নেন।
অ্যাকচুয়ালি পুরো ব্যাপারটাই হয় এরকম যে আমার যদি নেক্সট শুক্রবারে একটা শ্যুট থাকে, আমি সাধারণত ঠিক তার আগের এক সপ্তাহ বা ছয় দিন আগে থেকে একটা সুন্দর করে প্ল্যান দাঁড়া করাই এবং আমি বারবার ইন্টারনেট ঘেটে ঘেটে দেখতে চাই যে আমি যেটা পড়াতে চাচ্ছি সেটা সম্পর্কে আমি যা জানি সেটা কতটুকু ঠিক, কারণ আমি সবসময় মনে করি যে আমি হয়তো কিছুখানি ভুল পড়াচ্ছি, এই ভুল এই ভয়টা সবসময় আমার ভেতরে থাকে। That's why আমি বারবার রিচেক করতে চাই। ইভেন এমন হয় যে আমার একটা ভিডিও শ্যুটের পরে পাবলিশ হয়ে গেছে, তারপর আমার সন্দেহ লাগলো, তারপর আমি পড়ে দেখি এবং যখন যদি ভুল পাই আমরা সেটা আবার ডিলিট করে আবার রিশুট করি। তো আমি সবসময় চাই যাতে যতখানি সম্ভব হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট নলেজটা ডেলিভার করা। কারণ এটা খুব বিখ্যাত কথা, আমি যখন নটরডেম কলেজে পড়তাম আমাদের সুশান্ত স্যার নামে একজন স্যার ছিলেন, উনি একবার বলতেন যে আমরা যখন সায়েন্স পড়ি, সায়েন্সে না জানাটা হচ্ছে খারাপ আর ভুল জানাটা হচ্ছে একটা অপরাধ। তো আমি চাই যে অন্তত খারাপ কাজ না করি, অন্তত কোনোভাবে অপরাধের দিকে আমরা না চলে যাই, আমাদেরকে পিওর নলেজটা ডেলিভার করাটা খুবই ইম্পর্টেন্ট।
বাই the way, আমি কালকে শামির ভাইকে এই সেম কোয়েশ্চেনটা জিজ্ঞেস করলাম এবং উনি বলেছেন আমার কোনো প্রিপারেশনই লাগে না ক্লাস নিতে। সো শামির ভাই অনেকগুলো সাইডের কথা আমরা আস্তে আস্তে জানলাম। তো তার অনেকগুলো গুণের মধ্যে একটা গুণ হচ্ছে খুব বেশি ফুলে যায় না শামির ভাই, আরেকটা গুণ হচ্ছে লেখালেখির একটা হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো শামির ভাইয়ের অনেকগুলো ব্লগ অনেক জনপ্রিয় এবং যারা আমার ব্লগ ব্লগগুলো পড়েছি শামির ভাইয়ের, তো ওই ব্লগগুলোর মধ্যে হঠাৎ হঠাৎই একটা অন্যরকম কেমিস্ট্রির কথা আমাদের চোখের সামনে চলে আসে। এটা কোনো ফিজিক্স কেমিস্ট্রি না, বইয়ের ফিজিক্স কেমিস্ট্রি না, যেহেতু আপনি টিচার মানুষ ওইদিকে মনে হয় চলে যাবেন, অর্গানিক কেমিস্ট্রিও না, ওটা খুবই বাজে একটা জিনিস।
আচ্ছা আচ্ছা হুম হুম অর্গানিক কেমিস্ট্রি না, ইনঅর্গানিক।
হ্যাঁ, তো শামির ভাই এবং তার মায়ের মধ্যে একটা ইউনিক কেমিস্ট্রি, সেই কেমিস্ট্রিটা নিয়ে একটু জানতে চাই।
ওয়েল, আমার মার সাথে আমার অ্যাকচুয়ালি বেশ কমেডিয়ান টাইপ একটা রিলেশন। আমি ক্যামেরায় যেমন জ্ঞান গর্ভ কথা বলার চেষ্টা করি, বাসায় এরকম করার চেষ্টা করি, এবং আমার মা আমাকে দুই পয়সারও দাম দেয় না। ইদানিংকালে যেটা হয়েছে, আমি আমার মাকে একটু টেকনোলজিক্যালি আপগ্রেড করার চেষ্টা করতেছি। তো আমার মা ফেসবুক চালানো শুরু করলো। তো রিসেন্টলি দেখা গেল আমার ওই ব্লগটা করার কারণে সবাই আমার মাকে চিনে এবং তাদের মধ্যে কয়েকজন আমার মাকে ফেসবুকে খুঁজে বের করে ফেলেছে এবং আমাকে যারা মেসেজ পাঠিয়ে রিপ্লাই পায় না তারা এখন আমার মাকে মেসেজ পাঠানো শুরু করলো। তো যেটা সমস্যা নতুন সেটা হচ্ছে আমি মাস্টার্স পাশ করার পর থেকে আমার বিয়ে দেওয়ার জন্য আমার মা উঠে পড়ে লাগছে এবং আমার মাকে যারা মেসেজ পাঠায় সেখান থেকে আমার মা এসে বলে এই মেয়েটাকে তোমার পছন্দ হয় কিনা, এই মেয়েটাকে তোমার পছন্দ হয় কিনা, বা আমার পাত্রী চাই কাজটাও আমার মা ফেসবুকে তার ইনবক্স থেকে করে ফেলার চেষ্টা করছে। তো যারা মেসেজ পাঠাচ্ছ আরো বেশি করে পাঠাও।
সো শামির ভাই টেন মিনিট স্কুলে আমাদের সাথে ছিলেন চিফ অপারেটিং অফিসার হিসেবে। তার মানে হচ্ছে কি আমাদের মতো সব মানুষগুলোকে তার সবসময় একটা রাখালের মতো দৌড়ে বেড়াতে হতো যে এই কাজ কর, ভালোভাবে কর, এফিসিয়েন্টলি কর।
এর মধ্যে সব এর মধ্যে সবচেয়ে টাফেস্ট কাজ ছিল হচ্ছে Rafsan Sabab কে ম্যানেজ করা।
আচ্ছা, thank you for that Shamir ভাই।
হ্যাঁ, Rafsan যখন গরু হিসাবে ছিল তখন তাকে ম্যানেজ করাটা বেশ টাফ।
আচ্ছা, thank you Shamir ভাই, thank you for the compliment.
হুম
তো শামির ভাইয়ের একটা বড় সড়ো লিস্ট থাকে, প্রত্যেকদিন তার কি কি কাজ করতে হবে। সকাল দশটার সময় চা খাওয়া, সকাল বারোটার সময়, দুপুর বারোটার সময় গোসল করা থেকে সবকিছু ওই লিস্টের মধ্যে থাকে। তো ওই লিস্টে একটা দিন দেখলাম খুব স্পেশালি মার্ক করা, লাল নীল সবুজ কালার দিয়ে মার্ক করা, একটু অন্যরকম একটা ব্যাপার। তো যখন আমি জিজ্ঞেস করে জানতে চাইলাম ওই দিন আসলে কি হচ্ছে, সৌভাগ্য অথবা দুর্ভাগ্যবশত আমি জানতে পারলাম যে আমাদের শামির ভাই খুব তাড়াতাড়ি ইংল্যান্ডে পাড়ি জমাচ্ছেন ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগ দিতে। কথাটা শুনে হয়তো বা অনেকেরই মন খারাপ হয়ে যেতে পারে, আমাদের অনেকেরই মন খারাপ হয়েছিল, বাট ভালো ব্যাপার যেটা সেটা হচ্ছে শামির ভাই তার স্বপ্ন পূরণের দিকে আরও একটা পদক্ষেপ এগিয়ে যাচ্ছেন। শামির ভাই চলে যখন যাবেন, টেন মিনিট স্কুলকে নিয়ে টপ তিনটা জিনিস যেটা আপনি মিস করবেন বলেই ফেলেন আজকে।
হুম ওকে, টেন মিনিট স্কুলে মিস মিস করার মতো আসলে অনেক কিছু আছে। টপ থ্রি পিক করা খুব টাফ হবে, বাট নাম্বার ওয়ান ডেফিনেটলি আমরা সাধারণত, আমি স্পেশালি শুক্রবার রাতের বেলা এখন শুট করতাম এবং শুটিং করা শেষ হলে আমি, শামস আর সাকিব বিন রশিদ আমরা তিনজন একসাথে রাতের বেলা ঘুমাতাম, মুভি দেখতাম, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে স্টারে মগজ ফ্রাই এই খাবারটা খাওয়ার জন্য যেতাম। তো এই জিনিসটাকে আমি সবচেয়ে বেশি মিস করবো। হয়তো ভবিষ্যতে ইংল্যান্ডে যখন থাকবো সকালবেলা ঘুম থেকে উঠে আর স্টারের মগজ ভুনা খাওয়ার সৌভাগ্য হবে না, শামস আর শুভকেও কাছে দেখার সৌভাগ্য হবে না। তো এই জিনিসটা আমরা top of the list number one miss করবো। নাম্বার টু হচ্ছে যে সকল জুনিয়র, বিশেষ করে ইন্টার্নরা জয়েন করে এবং আমার সাথে তোমরা যারা কাজ করেছো, তোমাদের সাথে কাজ করতে করতে দেখা গেছে যে তোমাদের সাথে যে ফ্রেন্ডশিপটা গ্রো করেছে এই জিনিসটাকে অনেক মিস করবো। আর একটা জিনিস হচ্ছে, এটা জাস্ট মানে ক্যামেরার সামনে বলছি দেখে নিয়ম রক্ষার্থে বলা লাগবে যে Ayman আমার অনেক ভালো বন্ধু, আয়মানকে মিস করতে হবে।
চাকরি চলে যাওয়ার চান্স আছে না বলে এটা
সেই চান্সটা নাই, কারণ অলরেডি ডেফিনেটলি এমনি চাকরি চলে যাচ্ছে, বাট ইয়া
এটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে পুরো টেন মিনিট স্কুল এবং টেন মিনিট স্কুলের সকল স্টুডেন্ট মিস করবে শামির মুনতাজিদকে। তো এটা আমাদের প্রত্যেকটা ইন্টারভিউয়ের একটা সিগনেচার সেগমেন্ট।
ওকে
এই সেগমেন্টটাকে আমরা বলি ten minute school time capsule. এখন থেকে ঠিক দশ বছর আগে কোথায় ছিল শামির Montazid এবং ঠিক দশ বছর পরে কোথায় থাকবে?
ওকে এখন থেকে দশ বছর আগে, তো সেটা হচ্ছে দুই হাজার সাত সাল। দুই হাজার সাত সালে আমি আইডিয়াল স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হয়েছি এবং প্রথম দিন যখন আমি ভর্তি হলাম তখন পাশে প্রথম বেঞ্চে যেয়ে বসলাম এবং পাশের ছেলেটা আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই আপনি কি গুন্ডা? সো Very real story এটা। So that was the start দশ বছর আগে। অ্যাট this moment আমি টেন মিনিট স্কুলের স্টুডিওতে আসছি এবং সামনে অক্সফোর্ডে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে ইনশাল্লাহ। আর আজকে থেকে দশ বছর পরে যদি আমি চিন্তা করি নিজে কোথায় থাকবো, আমি অনেক কিছু হতে চাই। অ্যাট the same time আমি চাই যে আমার রিসার্চটা ক্যান্সারের কোনো একটা কিওরের দিকে এগিয়ে যাবে, অথবা ক্যান্সারের কোনো একটা মেকানিজম বের করবো। অ্যাট the same time আমি চাই যে আমার লেখা ট্রাভেল ব্লগগুলো ওয়ার্ল্ডে সবাই পড়বে, আমার দুই একটা মজার বিজ্ঞানের বই বের হবে এবং আমি মিনিমাম বিশ্বের পঞ্চাশটা দেশ ঘুরে ফেলবো বাই that time. সেটা যদি হয় আমি নিজের লাইফে অনেক বেশি হ্যাপি হব, না হলেও প্রবাবলি হ্যাপি হব।
সো I think এটাই আমাদের লাইফের সবচেয়ে বড় একটা ব্যাপার যে এখন থেকে দশ বছর আগে আইডিয়াল School অ্যান্ড কলেজে সেই ক্লাস নাইনের ছেলেটা এখন লাখ লাখ স্টুডেন্টকে পড়াচ্ছে, ক্লাস নিচ্ছে, এবং এখন থেকে ঠিক দশ বছর বা বিশ বছর পরে ওই ছেলেটাই যে ক্যান্সারের কোনো একটা কিওর আবিষ্কার করে নোবেল পিস প্রাইজ, নোবেল পুরস্কার পেয়ে যাবে না, সেটা কে জানে। তো এই ইন্টারভিউ সেগমেন্ট থেকে আমাদের আসলে এইটাই লক্ষ্য, সবাইকে একটা ব্যাপারই বলা, never stop learning and more importantly never stop believing. Thank you, Shamir Bhai. It was a pleasure to have you in our team and also in ten Minute School Show. And we just want to be inspired from you uh, all our lives.
Uh, Thank you Rafsan for having me uh, in your show. And যেহেতু প্রবাবলি টেন মিনিট স্কুলে এটা আমার প্রবাবলি লাস্ট ভিডিও, তাই আমি সবার উদ্দেশ্যে কিছু বলতে চাই। সেটা হচ্ছে, আজকে থেকে দশ বছর আগে আমি যখন স্কুলে পড়তাম, আমার কারোর সাথে কথা বলার সাহস হতো না, যে আমি খুবই ভীতু টাইপের সোশ্যালি অকওয়ার্ড মানুষ ছিলাম। সেইখান থেকে শুরু করে এখন পর্যন্ত আস্তে আস্তে আমার অনেক চেঞ্জ হয়েছে। আমি এখন প্রায় তিনশো চারশো ইউটিউবে ভিডিও বানিয়ে ফেলেছি, এখন বাইরে পড়াশোনা করতে যাব। তো এনি ওয়ান যে এখন ক্লাস এইট নাইন টেনে পড়ছো অথবা এর পরবর্তী শ্রেণীগুলোতে পড়ছো, তোমরা যারা কনফিডেন্সের অভাবে ভুগছো এবং মনে করছো যে জীবনে কিছু করতে পারবে না, অলওয়েজ রিমেম্বার ওয়ান থিং, যে there are two type of people in this world. Type one is those who are complaining about the system এবং সবসময় বলে যে এই শিক্ষা ব্যবস্থাকে দিয়ে কিছু হবে না, আমি ভালো পড়াশোনা করি না কারণ শিক্ষা ব্যবস্থা খারাপ। আর there are another type of people, those who change the system. So ten Minute School is something that is trying to change the education system of this country, এবং এটা একটা বিশাল বড় জার্নি। এটাকে একটা অর্গানাইজেশন বলবো না, আমরা বলবো it's a movement, যে মুভমেন্টের অংশ তোমরা সবাই। এবং তুমি আজকে যে এই ভিডিওটা বসে বাসায় দেখছো, তোমাকে আমি বলতে চাই, তোমার চোখে চোখ রেখে আমি বলতে চাই, তুমি অবশ্যই আজকে থেকে তিন চার পাঁচ বছর পরে টেন মিনিট স্কুলে ভিডিও বানাতে আসবে। তুমি এখানে ভিডিও বানাবে, তোমার পড়া শুনে তোমার বোঝানোর ক্ষমতা দেখে মানুষজন মুগ্ধ হবে। তার ঠিক তিন চার বছর পরে হয়তো তোমার সাফল্যে আমরা অনেক বেশি গর্বিত হব এবং তুমিও হয়তো ভবিষ্যতে অক্সফোর্ড, কেমব্রিজ কিংবা হার্ভার্ডে পড়তে যাবে। অলওয়েজ রিমেম্বার, তোমার পটেনশিয়ালের কোনো শেষ নেই, তোমাকে জাস্ট সাহস করে এসে ট্রাই করতে হবে। এবং আমি আমার লাইফে একটা জিনিস কোনোদিনও বন্ধ করিনি, সেটা হচ্ছে ট্রাই করা। আমি বারবার হোঁচট খেয়ে এবং উঠে দাঁড়িয়ে পরের দিন আবার সেম কাজটা করার জন্য ট্রাই করি। So always remember, have courage, have faith in yourself and never stop learning.
Ten minute school show তোমাদের Show, আর বিভিন্নভাবে তোমরা পার্টিসিপেট করতে পারো এই শোটিতে। গেম সেগমেন্টে যেমন তোমার কোনো টিমমেটকে নিয়ে চলে আসতে পারো, আবার তোমার সাজেশন এবং ফিডব্যাক দিয়ে আমাদেরকে জানিয়ে দিতে পারো কীভাবে টেন মিনিট স্কুল শো আরও এফেক্টিভ এবং ইন্টারেস্টিং হতে পারে। তোমার যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে এই হ্যাশট্যাগটি ইউজ করে একটা পাবলিক পোস্ট দাও, জানিয়ে দাও তোমার সাজেশন, জানিয়ে দাও টেন মিনিট স্কুলের সাথে তোমার যে কোনো স্টোরি। হয়তোবা নেক্সট এপিসোডে তুমি হবে আমাদের স্টার। সেই পর্যন্ত পড়াশোনা চলুক, গল্প চলুক। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.